Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন 2024 আজ 12টা থেকে 1টা পর্যন্ত 1 ঘন্টার গ্রুপ ডি এক্সাম অনুষ্ঠিত হয়ে গেল। তো যারা আমার এই চ্যানেলের ভিউয়ার্স, তোমাদের আশা করি পরীক্ষা খুবই ভালো হয়েছে। তার কারণ আমি যে সমস্ত প্রশ্নপত্রগুলো তোমাদের করিয়েছি, একদম কাছের প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমাদের পারার দরকার। তো চলো দেখে নিই ইংরাজি বিষয়ে যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল, সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, প্রথমেই আছে কি সিঙ্গুলার টু প্লুরাল ফর্ম। তো এত সহজ, দেখো একটা সিঙ্গুলার টু প্লুরাল ফর্ম দিয়েছে লোফ, যার মানে হচ্ছে কি রুটি। লোফ মানে হচ্ছে কি রুটি, রয়হস্য টয়হস্যি রুটি। তো এটার প্লুরাল ফর্ম কি হয়ে যাবে? এটার প্লুরাল ফর্ম হয়ে যাবে, তার আগে আমরা এর নিয়মটা জেনে নেব যে কি হবে। দেখো, কিছু নাউন আছে, সেই নাউনের শেষে যদি এফ কিংবা এফ ই থাকে আর ওই এফ বা এফ ই স্থানে ভিইএস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। এটা আমরা জানি, একটা নিয়ম রয়েছে যে নাউনের শেষে এফ কিংবা এফ ই থাকলে ওই এফ বা এফ ই স্থানে ভিইএস যোগ করে প্লুরাল নাম্বার করা হয়। তো দেখো আমরা লিখে দিচ্ছি কি হবে, এল ও এ, এফটাকে আমরা সরিয়ে দেবো, দিয়ে ভিইএস লিভস হয়ে যাবে লোভস। এটা হচ্ছে লভ থেকে লোভস। আর আমি একটা দিয়েছিলাম যেটা লিভস মানে পাতা, তারপরে উলফস, এগুলো কিন্তু আমি দিয়েছিলাম একদম একই জিনিস পাশাপাশি থেকে এসে গেছে। চলো তারপরে 2 নম্বরটা দেখে নিই। দেখো ফার্নিচার, এই ফার্নিচার যেটা এসেছে দেখো, এটা একদম এর আমরা কিছু ফর্মুলা জানি, যে ফর্মুলাতে কোনো পরিবর্তনই ঘটে না। কিছু নাউন রয়েছে যে নাউনের কোনো পরিবর্তন না থেকে সিঙ্গুলার আর প্লুরাল কিন্তু একই আকৃতি থেকে যায়। তো ঠিক সেই রকমের একটা এখানে প্লুরাল ফর্ম দিয়েছে ফার্নিচার। তো ফার্নিচার সিঙ্গুলারে যা থাকবে প্লুরাল নাম্বারেও তাই থাকবে। তাহলে এটা ফার্নিচারই হয়ে যাবে। তোমরা যারা ফার্নিচার করেছো তোমরা সঠিক নাম্বারটা পেয়ে যাবে। এটাকে তোমাদেরকে ওটাকে দেখে দেখে লিখে দিলেই হয়ে গেল। FURNITURE, এটি লিখে দিলেই কিন্তু তোমাদের হয়ে গেল। যদি কেউ ভুল করে তোমরা এস লিখে আসো তোমাদের জন্য বলবো একটা অপশন কিন্তু আমি এখানে রেখেছি। দেখো, অক্সফোর্ড অ্যাডভান্স লার্নার্স ডিকশনারি, এই ডিকশনারি বইটা যদি তোমরা ফলো করো বা দেখে থাকো কেউ, অবশ্যই দেখবে সেখানে কিন্তু এস যোগ করা আছে। তো সেক্ষেত্রে এস যোগ করলেও কিন্তু এটি হয়ে যাবে। তবে এটা সাধারণভাবে ফার্নিচারটা ফার্নিচার লিখলেই কিন্তু তোমরা নাম্বারটা পেয়ে যাবে। তবে এস লিখলে তোমাদের নাম্বার দেবে কি না সেটা কমিশনের ব্যাপার। তো চলো তারপরের প্রশ্নটা দেখে নিই। 2 নম্বর কী বলেছে দেখো, রাইট the opposite word. একবারে ইজিলি যাকে বলা হয় ইজিলি অপোজিট ওয়ার্ড এসেছে। দেখো আর্লি, আর্লি মানে হচ্ছে কি তাড়াতাড়ি। তো তাড়াতাড়ি এর বিপরীতটা কী হবে? লেট হয়ে যাবে, LATE, late হয়ে যাবে। তো লেট মানে হচ্ছে দেরি, LATE। অবশ্যই বুঝতে পেরেছো। যারা তোমরা এই লেট লিখেছো তোমরা প্রত্যেকেই নাম্বারটা পেয়ে যাবে 1 নাম্বার করে। তারপরে চলো 4 নাম্বারটা দেখে নিই। 4 নাম্বারটা যে অপোজিটটা দিয়েছে দেখো ডিসক্লোজ, এটা আরও সহজ, ওটার থেকে এটা আরও সহজ। কেন বলবো, আমরা অনেক সময় দেখেছি যে অপোজিট করতে গিয়ে সেখানে ডিস দিয়ে অপোজিট করতে হয়। তো ক্লোজ থাকলে ডিসক্লোজ লিখতাম। তো এখানে আমরা যদি ডিসটাকে তুলে দিই, শুধু আমরা ক্লোজ বানানটা যদি এরকম করে লিখে দিয়ে চলে আসি, তাহলে কিন্তু তোমরা নাম্বারটা পেয়ে যাবে। যদি এটা কেউ না লিখো, তোমরা যদি কেউ হাইড লিখো, HIDE, hide মানে গোপনীয়, আর ডিসক্লোজ মানে হচ্ছে প্রকাশ করা, যেটাকে বলা হয় একদম প্রকাশ্য যেটা, আর এটা হচ্ছে হাইড বা ক্লোজ, এগুলো হচ্ছে বন্ধ করা বা গোপনীয়। তো যারা এটা লিখবে, যে কোনো একটা লিখলেই কিন্তু তোমরা নাম্বারটা পেয়ে যাবে। চলো তারপরে দেখে নিই fill in the blanks with appropriate article. খুব সুন্দর একটা আর্টিকেল দিয়েছে দেখো, I gave him dash 100 rupee note. তো এটা কি হয়ে যাবে দেখো, এই আর্টিকেলটা হয়ে যাবে এ। সাধারণভাবে কিন্তু একটা আর্টিকেল দিয়েছে এখানে, একদম এ হয়ে যাচ্ছে। I gave him a 100 rupee note, আমি তাকে একটি 100 টাকার নোট দিলাম। তো তোমাদের ঠিক এই ধরনের আমি প্রশ্ন দিয়েছিলাম 1 রুপি নোট, সেখানে ওয়া ওয়া থাকলে সেখানে এন হয়ে যেত, কিন্তু এটা সেরকম না, এটা একদম সাধারণভাবে আমরা যেটা বুঝি যে কোনো কনসোনেন্ট থাকলে তার আগে এ বসে থাকে, ঠিক অবিকল সেই ধরনের একটা অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, এটি খুবই সহজ। তারপর দেখো fill in the blanks with appropriate preposition. প্রিপোজিশনটাও খুব সহজ দিয়েছে দেখো, এই কথাটা কিন্তু আমরা কম বেশি সবাই শুনতে পাই, রাস্তায় চলাফেরা করতে গেলে, গাড়ি ঘোড়ায় চড়তে গেলে কিন্তু আমরা এই কথাটা কিন্তু শুনতে পাই। দেখো বিওয়্যার ড্যাশ পিক পকেটস, এখানে হয়ে যাবে অফ, অফ হয়ে যাচ্ছে।
এটার মানে কি দাঁড়াচ্ছে যে পকেটমার থেকে সাবধান, অফ, এটা অফ হয়ে যাবে, বিওয়্যার অফ পিক পকেটস, এটা পকেট মার থেকে সাবধান। তো তোমরা যারা এই অফটা লিখেছো তোমরা 1 নাম্বার পেয়ে যাবে। চলো তারপরে কি বলেছে, write the past form of the following words. Past form যেটা দিয়েছে দেখো এত সহজ এত সহজ। আমি তোমাদেরকে যে পাস্ট ফর্মগুলো করাচ্ছিলাম তোমরা অনেকেই বলছিলে আসবে না, এই ধরনের প্রশ্ন আসবে না। তো এত ইজিলি যে পাস্ট ফর্মগুলো দিয়েছে, যে ইট, ইট মানে খাওয়া, এই ধরনের একটা পাস্ট ফর্ম দিয়েছে, যে কোনো ক্যান্ডিডেটই পারার কথা কিন্তু। দেখো ইট মানে হচ্ছে খাওয়া, তো এটার আমরা পাস্ট ফর্ম কী করব, ইট অ্যাট ইটেন। তো আমরা জানি যে সেকেন্ড ফর্ম দেখতে পাচ্ছি অ্যাট, ATE, at হচ্ছে সেকেন্ড ফর্ম, এটা পাস্ট ফর্ম হয়ে যাচ্ছে। আর পাস্ট পার্টিসিপল যেটা থাকে সেখানে আমরা দেখছি ইটেন, তো ইট অ্যাট ইটেন, তো এখানে মাঝখান যে ফর্মটা সেটা এখানে চাওয়া হয়েছে পাস্ট ফর্ম। আশা করি সকলেই তোমরা বুঝতে পারছো। দেখো আজকের শেষ যে ইংরাজি প্রশ্নটা আছে, পুট, পুটের পাস্ট ফর্ম কী হবে, পুটের পাস্ট ফর্মটা কী হবে, একবারে পাতি প্রশ্ন যাকে বলা হয়, পুট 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 পুট, এটার কোনো পরিবর্তন হবে না। তোমরা যারা এই পুটকে পুট রেখে দিয়েছো তোমাদের কিন্তু সঠিক উত্তর হয়ে গেছে, তোমরা নাম্বারটা পেয়ে যাবে। তো এই ছিল 8টি প্রশ্ন, 8টি প্রশ্নতে তোমরা 8 নাম্বার পেয়ে গেছো। খুবই তোমাদের কপাল ভালো, তার কারণ তোমাদেরকে বেশি কিন্তু প্রশ্ন দিইনি, বেশি প্রশ্ন দিলে হয়তো তোমাদের সময়ের একটা ব্যাপার থাকতে পারতো, কিন্তু এখানে তোমরা সময়টা খুব বেশি পেয়ে গেছো যে 8টা প্রশ্নতে 8 নাম্বার তোমরা পেয়ে গেলে। তো আশা করছি তোমরা প্রত্যেককেই কমেন্ট করে জানাবে কত নাম্বার তোমাদের সঠিক হচ্ছে, কত নাম্বার তোমরা পেতে পারো এই 8টি ইংরাজির প্রশ্নের মধ্য থেকে। তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিওতে তোমাদের অঙ্ক নিয়ে আমি আলোচনা করব। ততক্ষণে ভালো থেকো, দেখা হচ্ছে অন্য নতুন একটি ভিডিওতে। Thank you for watching.